পোষা প্রাণী হিসেবে পৃথিবীতে বিড়াল সবচেয়ে জনপ্রিয়। মানুষের সাথে থেকে মানুষের খাবার খেয়ে ঘুরে বেড়ায় আদুরে এই প্রাণীটি। খাবার হিসেবে সাধারণত মাছ, মাংস ইত্যাদি পছন্দ করে বিড়াল। এছাড়া বিস্কিট, মিষ্টান্ন সহ মানুষের প্রায় সকল খাবার খেতে দেখা যায় তাদের। কিন্তু অনেক সময় দেখা যায় আদরের প্রাণী বিড়াল বনে প্রবেশ করে ঘাস খাচ্ছে, যা আশ্চর্য করে সবাইকে। কারণ বিড়াল কোনো তৃণভোজী প্রাণী নয়, সুতরাং ঘাস খাওয়া স্বাভাবিক নয় তাদের পক্ষে। তবে বিড়ালের হঠাৎ হঠাৎ ঘাস খাওয়ার পেছনে রহস্য রয়েছে। ঘাস বিড়ালের পছন্দের খাবার নয়। ক্ষুধা নিবারণের জন্য ঘাস খায় না তারা, বরং জীবনের প্রয়োজনে মাঝে মধ্যে ঘাসের উপর নির্ভর করতে হয় তাদের। মানুষের মতো অন্যান্য প্রাণী অসুখেও আক্রান্ত হয়। অনেক সময় খাবারের কারণে পেটে গোলযোগ দেখা যায় তাদের। এক্ষেত্রে মানুষের মতো বিড়ালদের ডাক্তারের কাছে যাবার সুযোগ নেই, বরং নিজেদের চিকিৎসা নিজে নিজেই করে থাকে তারা। কোনো কারণে বিড়ালের যখন পেটে গোলযোগ দেখা দেয়, তখনই তারা ছুটে যায় বন কিংবা বাগানের উদ্দেশ্যে। বনে প্রবেশের পর গরু ছাগলের মতো ঘাস খায় তারা। এরপর নিজে নিজেই বমি করে বিড়াল। এভাবে নিজের চিকিৎসা নিজেরাই করে বিড়ালেরা, সুস্থ হয় পরিপাকতন্ত্রের গোলযোগ থেকে। বিড়ালের খাবার পেছনে এটাই ছিল বিজ্ঞানীদের প্রতিষ্ঠিত মতামত। তবে সাম্প্রতিককালের আরেকটি গবেষণায় বাড়তি তথ্য জানা গেছে। বিজ্ঞান বিষয়ক ম্যাগাজিন সায়েন্স ম্যাগের একটি প্রতিবেদন থেকে জানা যায়, কিছুদিন আগে বিড়ালের খাবার নিয়ে একটি গবেষণা করা হয়েছিল। এতে প্রযুক্তির সাহায্য নিয়ে হাজারেরও বেশি বিড়ালের ওপর পর্যবেক্ষণ চালানো হয়। টানা 3 দিনের বিড়ালের গতিবিধি বিশ্লেষণ করে গবেষকরা জানতে পারেন চাঞ্চল্যকর তথ্য। তাদের মতে সকল বিড়াল শুধু পেটের গোলযোগ দেখা দিলেই ঘাস খেতে যায় না, বরং অনেক সময় কারণ ছাড়াই ঘাস খেয়ে থাকে তারা। বিজ্ঞানীদের গবেষণায় দেখা গেছে, ঘাস খাওয়ার পর সকল বিড়াল বমি করে না। এর থেকে তারা সিদ্ধান্তে উপনীত হন যে এসব বিড়ালের পরিপাকতন্ত্রে কোনো গোলযোগ ছিল না, বরং কারণ ছাড়াই ঘাস খেতে গিয়েছিল তারা। সবশেষে বিজ্ঞানীরা আরেকটি সিদ্ধান্ত গ্রহণ করেন। তাদের মতে আদিকালে ঘাস খাওয়ার অভ্যেস ছিল বিড়ালের, অর্থাৎ গরু ছাগলের মতো বিড়ালও জীবন ধারণ করত। এরপর সময়ের সাথে বিবর্তন ঘটে বিড়াল প্রজাতির। এ কারণেই ঘাস খাওয়ার অভ্যাস এখনও থেকে গেছে তাদের জিনে। পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় এ পোষা প্রাণীর অনেক অদ্ভুত বৈশিষ্ট্য রয়েছে। প্রচলিত ধারণা অনুযায়ী রাতের অন্ধকারে বিড়াল সবকিছু দেখতে পায়, তবে এই ধারণা আসলে সত্য নয়। ঘুটঘুটে অন্ধকারে মানুষের মতো বিড়াল দেখতে পায় না, তবে আবছা অন্ধকারে খুব ভালোই দেখতে পায় তারা। মানুষ মনে করে বিড়ালেরা অন্ধকারেও দেখতে পারে, কারণ অন্ধকারে বিড়ালের চোখ জ্বলজ্বল করতে দেখা যায়। এর থেকে মনে করা হয় বিড়ালের চোখ থেকে বের হওয়া আলো তাদের অন্ধকারে দেখতে সাহায্য করে। প্রকৃতপক্ষে বিড়ালের চোখ থেকে কোনো আলো বের হয় না। তাদের চোখে টেপিডাম লুসিডাম নামে এক ধরনের রঙিন কোষের স্তর রয়েছে। এই কারণেই বিড়ালের চোখ জ্বলজ্বল করতে দেখা যায়। তবে চোখ থেকে আলো বের না হলেও তাদের অন্য ক্ষমতা রয়েছে। বিড়াল বাঘ, সিংহ ইত্যাদি স্বভাবের দিক থেকে নিশাচর। মানুষের চোখের তুলনায় বিড়ালের চোখ মুখমণ্ডলের অনেকটাই সামনের দিকে অবস্থিত। এতে কিছুটা দূরবীনের মতো সুবিধা পায় বিড়াল, কারণ তাদের এক চোখে দৃষ্টি অন্য চোখে দৃষ্টিক্ষেত্রের ওপর প্রতিলম্বিত হয়।